নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা সারা বছর শিব পুজো করে থাকি। এই মাসে মহাদেবকে অর্থাৎ শ্রাবণ মাসে মহাদেবকে নিষ্ঠা ভরে নিয়ম মেনে পুজো করার প্রচলন রয়েছে। শিবের উপাসনা করার শ্রেষ্ঠ সময় হলো প্রদোষকাল। এই দিন শিবের ভক্তরা মহাদেবকে পুজো করলে মনের সকল ইচ্ছা পূরণ হয়। কিন্তু অনেকেই হয়তো জানে না যে শ্রাবণ মাসকে কেন শিবের মাস বলা হয়, কেনই বা ভোলেনাথের শ্রাবণ মাসটা প্রিয়। এই প্রশ্নের উত্তর অনেকেই হয়তো জানে না। তাই বন্ধুরা, আজকের পর্বে আমরা এই নিয়ে আলোচনা করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, স্কিপ করো না, সবার কাছে শেয়ার করে দেবে, আর পাশের বেল আইকনটিকে প্রেস করে রেখে দেবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো আজকের পর্বটি তাড়াতাড়ি শুরু করা যাক। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসের গুরুত্ব রয়েছে অপরিসীম। হিন্দু মতে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস হলো শ্রাবণ মাস। এই মাসে শিবের বিশেষভাবে পূজিত হয়। নিয়ম অনুযায়ী ভক্তরা শ্রাবণ মাসে প্রতি সোমবার শিবের উপাসনা করে থাকে, উপবাস করে থাকে। মনে করা হয় এমনটা করলে মহাদেব ভক্তের উপর আশীর্বাদ বর্ষিত হবে। শিব মন্দিরে তো বটে, শ্রাবণ মাসে বাড়িতে বাড়িতে শিবের উপাসনা করা হয়। সাধারণত গঙ্গা জল, দুধ দিয়েই রুদ্র অভিষেক করে শিবের পুজো করা হয়, আর এটাই সবচেয়ে শ্রেষ্ঠ উপায় বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে জলাভিষেক করলে মনোবাঞ্ছা পূর্ণ হয়। শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করতে কোনো ত্রুটি রাখে না ভক্তরা। কিন্তু শ্রাবণ মাস কেন এত গুরুত্বপূর্ণ, মহাদেবেরই বা এই মাস কেন এত প্রিয়, তা হয়তো 90% লোকেরা জানে না। তাহলে চলো এখন আমরা এই সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসে সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র উত্থিত হোলাহল বিষ থেকে গোটা ধরিত্রীকে রক্ষা করার জন্য স্বয়ং মহাদেব নিজ কণ্ঠে ধারণ করেছিলেন। বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে ওঠে। এই কারণে মহাদেবের অপর নাম নীলকণ্ঠ হয়। বিষের তীব্রতা হ্রাস করার জন্য স্বর্গের দেবতারা শিবের মাথায় গঙ্গাজল ঢালতে থাকে। সেই কারণেই শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গাজল প্রদান করা হয়, আর তাতেই আদিদেবের আশীর্বাদ প্রাপ্ত হন ভক্তরা। আরেকটি কাহিনীতে উল্লেখ আছে যে সতীর দেহত্যাগের পর দেবী পার্বতী রূপে ফের একবার জন্ম নেন। আরও একটি কাহিনী উল্লেখ রয়েছে, সতীর দেহত্যাগের পর দেবী পার্বতী রূপে ফের একবার জন্ম নেন। শিবকে আবার স্বামী রূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করতে থাকেন। দীর্ঘদিন ধরে সাধনা করে শিবকে সন্তুষ্ট করলে পার্বতীকে বিবাহ করতে রাজি হন মহাদেব।
আর সেই শুভ মুহূর্ত ঘটে শ্রাবণ মাসে। শিবরাত্রির দিনে শিব পার্বতীর পুনর্মিলন ঘটেছিল। এই কারণে শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।